বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। সুদেবী কিচেনে তোমাদের সবার স্বাগত। আজ বানাবো আমি শোলা কচু। তো শোলা কচুটা আমি নিরামিষ বানাবো। ওকে, এই হলো শোলা কচু, আমি কেটে নিয়েছি। কেটে দেখো সিদ্ধ করেও নিয়েছি। আর এখানে ডুম ডুম করে আলু কেটেছি। তো কচুর মধ্যে দেবো আমি ওটা কাঁচা লঙ্কা চিড়ে, এদিকে আছে ধনে, গোটা ধনে, জিরে, শুকনো লঙ্কা। তো এগুলো আমি একটু ভেজে নেব, ভেজে তারপরে বেটে রান্না করবো। আর ফোড়নে দেবো তেজপাতা আর গোটা জিরে। মশলাটা বেটে নেব। সব কিছু সুন্দর গলে গেছে, দেখো কতগুলো গলে গেছে। দিয়েছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, দেখতে যেমন হয়েছে খেতেও সেই স্বাদ। তো বন্ধুরা, যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার একটু খেয়ে দেখি। সেই হয়েছে। মাছ হলে আরও বেশি ভালো হতো, আমি তো নিরামিষ বানিয়েছি। তোমরা মাছ দিয়ে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরে একটা ভিডিওতে। ধন্যবাদ।